এই মাছি আরেকটি গাছে পড়লেই আপনার প্রজেক্টে সর্বনাশ, কারণ সাদা মাছি রোগের বাহক আমরা প্রতিনিয়তই বলে থাকি। Assalamu Alaikum বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি রোগ সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, এটা একটি মোজাইক ভাইরাস ভাইরাস আমরা এই মিষ্টি কুমড়ার জমিতে এই মোজাইক মোজাইক ভাইরাস সম্পর্কে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একটি গাছ কত সুন্দর রয়েছে, আর পাশেই একটা গাছ রয়েছে যেটা মোজাইক ভাইরাসে আক্রান্ত হয়েছে। এই মোজাইক ভাইরাস কি কারণে দ্রুত ছড়িয়ে পড়ে, এই মোজাইক ভাইরাসের কারণে কিভাবে আপনাদের প্রজেক্টকে প্রজেক্ট একেবারেই শেষ করে ফেলায়, সে বিষয়ে আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, আমাদের এই মোজাইক ভাইরাস বিস্তারের কারণ হচ্ছে সাদা মাছি। যদি সাদা মাছিকে দমন করা যায় তাহলে এই মোজাইক ভাইরাসকে আটকানো যাবে। আপনার প্রজেক্ট প্রজেক্টটি মোজাইক ভাইরাস থেকে সুরক্ষিত রাখার জন্য অবশ্যই সাদা মাছিকে আটকিয়ে রাখতে হবে। সাদা মাছি দমনের জন্য অনেকগুলো পদ্ধতিও রয়েছে। সাদা মাছি দমনের জন্য বিভিন্ন ধরনের ফাঁদ রয়েছে। আমরা আজকে আপনাদেরকে একটি ওষুধের নাম বলে দেব। এটা সাদা মাছি দমনের জন্য একান্ত একান্ত জরুরি। দেখুন, সাদা মাছির জন্য এই ওষুধটি খুব কার্যকরী একটি ওষুধ। তো এটা মোভেন্টো বায়ার কোম্পানির একটি ওষুধ। তো এই ওষুধটি স্প্রের ফলে আপনার মোজাইক ভাইরাস একেবারেই ভালো হয়ে যায়। হ্যাঁ, দেখুন আমাদের এই ভিডিওতে মোজাইক ভাইরাসে আক্রান্ত এরকম গাছ হইলে আপনারা পারতপক্ষে গাছটি উঠিয়ে ফেলার চেষ্টা করবেন, কারণ এই গাছটি কোনো ক্রমেই ঠিক করা সম্ভব হবে না। তাই আশা করছি আপনারা মোজাইক ভাইরাস দেখা দিলে এরকম আক্রান্ত গাছ উঠিয়ে ফেলবেন, তাহলে অনেক ভালো হবে। দেখুন কি পরিমাণ সাদা মাছি এই প্রজেক্ট থেকে উড়িয়ে যাচ্ছে। দেখুন, এই সাদা মাছিগুলোই আরেকটি গাছে পড়লেই ভালো একটি গাছে আক্রান্ত হয়ে পড়বে মোজাইক ভাইরাস। কারণ এই সাদা মাছি শুধু মোজাইক ভাইরাস সংক্রমণই বেশি করে না, এটা সকল রোগের বিস্তার ঘটায় এই সাদা মাছি। দেখুন কি কীরকম এই সাদা মাছি, ছোট্ট একটি মাছি। এই মাছিকে সকল রোগের বাহক হিসাবেও বলা চলে, কারণ যে কোনো রোগই বিস্তার ঘটায়। দেখুন কি পরিমাণ সাদা মাছি এই মোজাইক ভাইরাসের পাতায় বসেছে। এই মাছিগুলোই যদি আরেকটি ভালো গাছে বসে তাহলে আপনার প্রজেক্টে এই মোজাইক ভাইরাস কিংবা অন্যান্য রোগে আক্রান্ত হয়ে পড়বে, আপনার ফসলকে নষ্ট করে ফেলবে। এতে করে প্রচুর পরিমাণ কীটনাশক ব্যবহার করতে হয়, এর ফলে আপনাদের অনেক কষ্ট হয়ে থাকে। তাই পারতপক্ষে আপনারা আগেই সজাগ হয়ে যাবেন, যাতে করে আমাদের প্রজেক্টে আপনাদের প্রজেক্টে কোনো প্রকার সাদা মাছি আক্রমণ না করতে পারে। কারণ মোজাইক ভাইরাস দেখা দিলে দেখুন একটি গাছে কত পরিমাণ সাদা মাছি রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মাছিগুলোই আপনাদের প্রজেক্টটি আপনাদের ফসলকে একেবারে শেষ করে ফেলবে। দেখুন কি পরিমাণ কি পরিমাণ সাদা মাছি রয়েছে এই একটি পাতাতেই। এই মাছি আরেকটি গাছে পড়লেই আপনার প্রজেক্টে সর্বনাশ, কারণ সাদা মাছি রোগের বাহক আমরা প্রতিনিয়তই বলে থাকি। তাই এই সাদা মাছিকে দমন করতে হলে আপনারা মোভেন্টো বায়ার কোম্পানির এই ওষুধটি ব্যবহারের ফলে আমরা আপনারা সাদামাছিকে কন্ট্রোল করতে পারবেন। কারণ সাদামাছি আপনার প্রজেক্ট থেকে অবশ্যই অবশ্যই নির্মূল করতে হবে, তা না হলে আপনার প্রজেক্টে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে পড়বে। আশা করছি আপনারা আপনার প্রজেক্টকে রক্ষা করার জন্য হলেও আপনারা সাদামাছিকে দমন করবেন, বিভিন্ন ফাঁদ ব্যবহার করবেন। আর আমাদের এই প্রজেক্টটির দেখতে পাচ্ছেন এটা মিষ্টি কুমড়ার একটি প্রজেক্ট। আর গাছের সাইজ যদি এরকম হলুদ বর্ণের হয়ে থাকে তাহলে আপনারা এই গাছটি উঠিয়ে ফেলবেন, তাহলে আর অন্য একটি ভালো গাছে এই রোগ ছড়িয়ে পড়বে না।
ফাইন হয়েছে তো লাউ, ফাইন হয়েছে তো লাউ। হুম
আপনারা এগুলো নির্দেশনা মেনে চললেই আশা করছি
কুড়ো হুম হ্যাঁ, ওটা ভালো হয়নি,
আপনাদের
একই লাউ।
প্রজেক্টে কোনো প্রকার সাদামাছি আক্রমণ করবে না। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।